হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের কম্পিউটারের স্ক্রিন রেকর্ডের বেস্ট একটি সফটওয়্যার শেয়ার করব। এটি হলো সম্পূর্ণ ফ্রি, দেখতে পাচ্ছেন এটি হলো Format Factory. এটি দিয়ে আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারবেন, তারপরে ভিডিওটাকে কনভার্ট করতে পারবেন, আরও বিভিন্ন কিছু। সো এই সফটওয়্যারে কী কী বিস্তারিত থাকছে সেগুলোই শেয়ার করব। জাস্ট আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পরে এখন আমি এখানে লিখে সার্চ দেবো ফরম্যাট, জাস্ট Format Factory. দেখেন Format Factory লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়া মাত্র এই যে এই ওয়েবসাইটটি চলে আসবে। জাস্ট সিম্পল আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন এখানে এই যে ফ্রি ডাউনলোড ফর উইন্ডোজ, এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। যেহেতু আমার অলরেডি ডাউনলোড করা আছে, দেখেন জাস্ট আপনারা ডাবল ক্লিক করে এটিকে ইনস্টল করে নেবেন, তারপর এটিকে আপনারা ওপেন করবেন। সো ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আমি প্রথমে যদি ক্লিক করি, এটা হলো MP4 এর, অর্থাৎ ভিডিও যদি আপনি কনভার্ট করতে চান, ধরেন একটা ভিডিও আছে 10 জিবি, সেটা আপনি কনভার্ট করে 2 জিবি করবেন, বাট কোনো রকম কোনো রেজুলেশন লস হবে না। সেক্ষেত্রে ধরেন আমি এখানে যদি ক্লিক করি, এখন যদি আমি অ্যাড ফাইলে দেই, ধরেন আমি এই যে এই ভিডিওটি কনভার্ট করব, এই যে এইটা কনভার্ট করব, এটা হলো 2 জিবির একটি ফাইল। দেখেন জাস্ট আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পরে সিম্পলি এখানেও ওকে দিয়ে দিলাম। এখন জাস্ট আমি এই যে স্টার্টে দিয়ে দিব। সিম্পলি স্টার্টে দেওয়া মাত্রই কিন্তু এটি কনভার্ট হওয়া শুরু করবে। দেখেন এটি কিন্তু কনভার্ট হচ্ছে। সো এভাবে কিন্তু আপনারা কনভার্ট করতে পারবেন। সো এটি কিন্তু খুবই দ্রুত কাজ করে এবং ফুল এইচডি। যারা নাকি ফ্রিতে কোনো স্ক্রিন রেকর্ডার পাচ্ছেন না কম্পিউটারের জন্য, সো সেক্ষেত্রে আমি বলবো আপনারা এটি ইউজ করতে পারেন। এটি খুবই বেস্ট একটি স্ক্রিন রেকর্ডার কম্পিউটারের জন্য ফ্রি। দেখেন আমি কিন্তু এখানে কিন্তু সেভ হচ্ছে। জাস্ট আমি দেখি আমার গ্রাফিক্স কার্ড কীরকম কাজ করতে। যাই হোক, সো এটি কনভার্ট হচ্ছে। এটি দিয়ে কিন্তু আপনারা চাইলে ভিডিও কিন্তু এডিটিং করতে পারবেন। দেখেন ভিডিও এডিটিং করতে পারবেন, এছাড়া ভিডিও জয়েন করতে পারবেন, এখানে ভিডিও কাটিং করতে পারবেন, লোগো ডিজাইন করতে পারবেন, তারপর ক্রপ করতে পারবেন, যে কোনো কিছু ছবি কিংবা ভিডিও ক্রপ করতে পারবেন। দেখেন এখানে এক্সপোর্ট করতে পারবেন। সো তারপরে এখানে স্ক্রিন রেকর্ডের জন্য সিম্পলি এখানে ডাবল ক্লিক করলেই তারপরে কিন্তু স্ক্রিন রেকর্ডের অপশন আসবে, স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এখানে ফরম্যাট ফ্যাক্টরি আছে, তারপরে ভিডিও ডাউনলোড করতে পারবেন। আর দেখেন অলরেডি কিন্তু আমার কনভার্ট হয়ে গেছে। এটি ছিল 2 জিবির উপরে, বাট এখন কিন্তু মাত্র 228 জিবি হয়েছে। এটা যদি আমি রেজুলেশন দেখাই, রেজুলেশন কিন্তু কমে নাই। জাস্ট আমি প্লে করে দেখাবো গানটি। সো এই যে আমি যদি যাই, স্ক্রিন রেকর্ডটি যে হলো দেখেন, জাস্ট আমি সাউন্ডটা কমাই নেই। দেখেন রেজলিউশন কিন্তু ফুল এইচডি রয়েছে, তবে ভিডিওটি শুধু কনভার্ট হয়ে গেছে। সো এভাবে কিন্তু আপনারা কনভার্ট করতে পারবেন ভিডিও। সো দেখেন বাকি যে অপশনগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিই। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন। সো আরও বিভিন্ন ধরনের অপশন আছে স্ক্রিন রেকর্ডের জন্য, জাস্ট স্ক্রিন রেকর্ড এখানে লেখা আছে। আরও আপনারা অন্য অন্য কাজ করতে পারবেন। এখানে জাস্ট ইউটিউবের ভিডিও ডাউনলোড করার জন্য বা ফেসবুকের ভিডিও ডাউনলোড করার জন্য জাস্ট ইউআরএলটা কপি করে জাস্ট ওকে দিলে ডাউনলোড হয়ে যাবে। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।